এক কাপ সুন্দর চা দিয়ে আজকে সকালটি শুরু হলো।
যাচ্ছি বিয়ে বাড়ি, বলেছিলাম না আজকে বিয়ে বাড়ি আছে, তো আমরা এখন যাচ্ছি বিয়ে বাড়িতে সেজে গুজে, ঠিক আছে? তো চলো বিয়ে বাড়ি যাই। এটা উত্তরপাড়া শ্বশুরবাড়িতে এসছি, ওই বিয়ে বাড়ি উপলক্ষে বলেছিলাম, তো রেডি হয়ে বেরিয়ে গেছি। চলো।
রেডি হয়ে তো বেরিয়ে গেছি, দেখতেই পাচ্ছেন হলুদ শাড়ি পরে আছি। এখন যাচ্ছি গায়ে হলুদ দিতে। আজকে আমাদের রাজা দাদার বিয়ে। রাজা এই হলো বর, আজকে যার বিয়ে। এর সঙ্গে আমার গত 11 বছর ধরে পরিচিত।
মাথাটা একটু নামাও। হ্যাঁ দারুণ, বরকে দারুণ লাগছে। টিং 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 টিং। বলো কেমন মনে হচ্ছে?
রাজাকে তো আপনারা দেখলেন, ভীষণ ভালো একটি ছেলে। ওর মতো ছেলে সত্যিই হয় না, অন্তত আজকালকার দিনে তো হয়ই না। তো ওনাদের বাড়ির লোক নান্নি মুখ অবধি সমস্ত কিছু সাজাচ্ছে। এই যে বিয়ের ঘট সুন্দর করে সাজাচ্ছেন বামুন ঠাকুর। এখনও অনেক কিছু সাজানো অসম্পূর্ণ রয়েছে, আস্তে আস্তে সাজানো হচ্ছে। নানি মুখের জন্য রেডি হচ্ছে। আর বিয়ের মঙ্গল ঘরটি খুব সুন্দর করে সাজানো হচ্ছে। আর এই যে বরণডালা, রাজার দিদি বরণডালাটি খুব সুন্দর করে সাজিয়েছে। এই যে বরণডালার সাজ, প্রদীপটি এখনও জ্বালানো হয়নি, জ্বালাবে কিছুক্ষণ পর। এই যে সুন্দর করে বরণডালাটি সাজিয়েছে। আর বরণডালার সাজ দেখতে কি ভালো লাগে। আর এই যে এই হলো রাজার দিদির মেয়ে, আর এই যে রাজার দিদি আর রাজার এটা মামিমা।
না না করো করো, কোনো অসুবিধা নেই। হ্যাঁ হ্যাঁ যান ওখানে,
এখন ফটো তোলা চলছে। রাজার দিদি থাকে গুজরাটে।
আপনি যান।
নানি মুখে সাজানো পুরো কমপ্লিট, বাউন ঠাকুর সব সাজিয়ে দিয়েছেন। এবার শুধু নানি মুখে বসার পালা।
চলো।
আর এইখানে হবে গায়ে হলুদ।
এই ফোন করবে কিন্তু।
এই যে বরণডালার প্রদীপ জ্বালানো হয়ে গেছে, তার মানে বিয়ে বাড়ির অনুষ্ঠান শুরু। কি সুন্দর লাগছে দেখুন, অপূর্ব সুন্দর লাগছে। সব কিছু লালের মধ্যে কি সুন্দর লাগছে।
নানিমুখ আভূতি সব কিছু হয়ে গেছে। ওই সময় আমি ছিলাম না, একটু বাইরে ছিলাম, তো দেখলাম যে সব কিছু কমপ্লিট হয়ে গেছে। তো এবার হবে গায়ে হলুদ।
তোমার এই হলুদটাকে দিল, এরপর হবে। মেয়ের বাড়িতে যায়নি তো এখন?
নানিমুখের সময় বামুন ঠাকুর একটুখানি হলুদ গায়ে আগে দিয়েছেন কপালে, তারপর এবার গায়ে হলুদের শুরু হবে, গায়ে হলুদটি শুরু হবে।
তিথি উঠে খাওয়াচ্ছে মেয়েকে। বলছি শোনো না, এরপরে মেয়ের বাড়ি যাবে না? মেয়ের বাড়িতে গিয়ে এখানে এসে তোমার তখন তুমি কি করবে?
বর হেসেই আলা হয়ে যাচ্ছে, কি করবে কি বলবে লজ্জাতেই অস্থির হয়ে যাচ্ছে। যাই হোক, এবার গায়ে হলুদের অনুষ্ঠান শুরু হবে। আর এই যে এটিকে বলে শ্রী, শ্রীটি খুব সুন্দর করে সাজানো হয়েছে, তৈরি করা হয়েছে আর কি। বরণডালা, শ্রী, হলুদ আর তেল। ক্যামেরাম্যান তো পুরো রেডি, মন দিয়ে একদম সুন্দর করে তুলছেন সব কিছু। আর বিয়েবাড়ি হলে যা হয়, চারদিকে আওয়াজ, গল্প গুজব, আড্ডা, মজা, ফটো তোলা, সব কিছু। ওই যে আমার শাশুড়ি মা দাঁড়িয়ে আছেন ওইদিকে, এই যে রাজা রেডি হচ্ছে গায়ে হলুদের জন্য। গায়ে হলুদ শুরু হয়ে গেছে, দেখো তোমরা।
ভাই আমার হয়ে গেছে।
ক্যামেরাম্যানের বক্তব্য যে আমরা কেউই নাকি হাসছি না, বলছে আপনারা হাসছেন না কেন? কি মুশকিল বলি বলুন। এই হলো রাজার দিদি, বরণ করছে। ক্যামেরাম্যান সারাক্ষণ আমাদেরকে পোজ দিয়ে যাচ্ছে, কিছু করতে গেলেই বলছে দাঁড়ান, আমি যখন বলবো 1 2 3 তখন করবেন।
মানুষের উপর একটা দম থাকে মামা।
এখানেও পোজ দিয়ে যাচ্ছে, আমি বলবো তারপর সবাই মিলে হাত দেবেন।
এইগুলো ভেঙে ভেঙে বলে আজকে আমার আইবুড়ো নাম ঘুচলো। এই রিচুয়ালস আমি কলকাতাতেই দেখেছি, কলকাতার বিয়ে বাড়িতে। এই যে এইগুলোকে ভাঙবে আর বলবে আমার আজকে থেকে আমার আইবুড়ো নাম ঘুচলো। এখন বরকে জাঁতি দেওয়া চলছে। রাজার দিদি রাজার হাতে এই জাঁতিটি তুলে দেবে।
হ্যাঁ, আগে হয়ে গেল। আগে আপনি আগে হাত তুলবেন, তারপর।
হ্যাঁ, আপনি হাত তুলুন। দিন দিন দিন। হ্যাঁ, হাত সরিয়ে নিন।
এখন চলছে ফটো সেশন। ক্যামেরাম্যান সবাইকে নিয়ে ফটো তুলছেন, দেখতেই পাচ্ছেন। তো বিয়েবাড়িতে তো গায়ে হলুদ মিটলো। গায়ে হলুদ হয়ে যাওয়ার পর এই যে বসেছি, এই যে আমার পাশে শাশুড়ি মা বসে আছেন। বললাম একটু তাকাও ক্যামেরার দিকে, ফটো তুলি। এই যে বিয়েতে তত্ত্বের মাছ, মাছটিকে দেখছেন কি সুন্দর লাগছে, কত বড় রুই মাছ, মুখে পান সিঁদুর দিয়ে একদম মাছ রেডি। এই যে আমার শাশুড়ি মা মাছ নিয়ে দাঁড়িয়ে আছেন। এই যে মিষ্টির ট্রে, একটি ট্রে মিষ্টির দই। তো এই যে সেই বিয়ে বাড়ি, যেখানে বিয়ে হবে আজকে রাজার, তো আমরা এখানে চলে এসেছি আজকে। চলুন ভেতরে যাওয়া যাক। এই যে লেখাই আছে অঞ্জলি ওয়েডস সায়নদীপ। এই যে বাবু রেডি, স্পর্শবাবু রেডি, ও আমার শাশুড়ি মাও রেডি, আমিও রেডি। চলুন বিয়েবাড়ির ভেতরে তো চলে এসেছি। যেখানে বিয়ে হবে সেই জায়গাটিও খুব সুন্দর করে সাজানো হয়েছে। যে দেখলাম রাজা বিয়েতে বসে পড়েছে, অলরেডি ওর বিয়ে শুরু হয়ে গেছে, কারণ বিয়ের লগ্ন খুব তাড়াতাড়ি ছিল। প্রচুর লোকজন চারদিকে, দেখতেই পাচ্ছেন পুরো ভর্তি, মেয়ের বাড়ির লোকও চলে এসেছে। এই যে এখন ওর দান চলছে, ওই যে ওইগুলো মেয়ের বাড়ির লোক ওগুলো দানে দিল, ওইগুলো পরে মেয়ের বাড়ির জামা কাপড় পরে ও রেডি হবে। আর এই যে আংটিটি এখন পরাবে ওকে, এই যে এখন আংটি পরানো চলছে, দেখতেই পাচ্ছেন আপনারা।
এটা কনে বসার সিট, শুধু কনে কেন, বর বউ দুজনেই বসার জায়গা। জায়গাটি খুব সুন্দর করে সাজানো হয়েছে, দেখুন। এই যে বর তো রেডি, এখন হবে মালা বদল। এখানে কনের ফটো তোলা চলছে, কনেকে পোজ দিয়ে দিয়ে ফটো তোলানো হচ্ছে। এটি হলো রাজার বউ, এখনো বিয়ে হয়নি, এবার হবে বউ। আর হ্যাঁ, ওদের বিয়েটা এক জায়গাতেই হচ্ছে, দু বাড়ির তরফ থেকে একই জায়গায় ওদের বিয়ের অনুষ্ঠান আয়োজন করা হয়েছে।
ও তো ভালোবাসে খেতে ফুচকা, বাবা আসুক একটা নিয়ে যাবে।
এখন চলছে বর বড় না বউ বড়। তো মেয়ের বাড়ির লোক তো একদম বউকে একদম উঁচুতে তুলে দিয়েছে, আর বউ বেচারা ভয়ে নামাও নামাও করে কান্নাকাটি আরম্ভ করেছে। এবার শুরু হবে শুভদৃষ্টি মালা বদল।
এটা টুপিটা খুলুক না। ও ফটোগ্রাফার, শুনলাম স্যার, শুনলাম সরকার এখন করছি নিবেদন। অযোধ্যা থেকে রাম এসেছে রাজার জন্য ঘরে। রাম সীতার বিবাহ হচ্ছে শুভ দশরে। খুঁটি খাটা থামুন, যে ধরবেন খুঁটি খাটা সে খাবে খেতে মাথা। আমাদেরকে হাসুন দিদি, আমার মতন হবেন তিনি, বর বড় না কন্যা বড়, তুমি দিয়ে তুলে দিন।
বিয়ের এই ছোট ছোট মুহূর্তগুলো ক্যামেরাবন্দি থাক, সারা জীবনের সম্পদ। তো বিয়ে শুরু হয়ে গেছে। ওরা দুজনে হাতে হাত রেখে বিয়েতে বসে পড়েছে। দুজনে একসঙ্গে মন্ত্র উচ্চারণ করছে। আগামী দিনের দিনগুলি যেন সুন্দর করে কাটে, সুন্দরভাবে ওদের দিনগুলি যেন এগিয়ে যায়, এই আশায় দুজনে ঘর বাঁধতে চলেছে। আপনারাও আশীর্বাদ করুন, ওদের নতুন জীবন খুব ভালো হোক, সুন্দর হোক, আনন্দময় হয়ে উঠুক।
আর এই যে আমরা সবাই বসে আছি, বসে বিয়ে দেখছি। তো এখন চলছে হোম পর্ব। এখন দুজনেই বসেছে হোম করতে। এখন এরপর হবে খই পোড়া, সাত পাকে, আগে হবে সাত পাকে ঘোড়া, খই পোড়ানো, তারপরে হবে সিঁদুরদান। অগ্নিকে সাক্ষী রেখে চলছে খই পোড়ানো। খই পোড়ানো কমপ্লিট।
বিয়েতে এটি হলো সব থেকে ইম্পর্টেন্ট একটি জিনিস, বহু প্রতীক্ষিত সেই সিঁদুরদান পর্ব। এটি হলো সব থেকে গুরুত্বপূর্ণ একটি রিচুয়াল। এই সিঁদুরদান না হলে বিয়ে অসম্পূর্ণ। খুব সুন্দরভাবে ওদের দুজনের সিঁদুরদান পর্ব শেষ হলো। এই যে এখন ওরা বর বউ, স্বামী স্ত্রী। আজ ওদের বউ ভাত। পরম ব্রহ্মের কাছে এটাই প্রার্থনা করি, আগামী দিনগুলো ওদের খুব সুন্দর কাটুক, আনন্দে কাটুক, ভালো কাটুক। ওরা দুজনে একসঙ্গে খুব ভালো থাকুক, হাসি আনন্দ করে বাকি জীবনগুলো কাটাক। বন্ধু হিসেবে এটাই চাই, এই আর কি।